একটা পরে ধ্বনি দেখিয়া বালির কোপ ভীত হয়ে মনে পলাইয়া আইলাম এই অপমানে। সর্বান্ত বলিল। অপরাধে বনে বনে দুঃখে আমি তদবধি তদবধি সুগ্রীব সহি বালি যুদ্ধ।
বলছি।
বলিল সুগ্রীব বিগত কথা একটি শুনিয়া শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন, মিত্র পড়েছ সংকটে, কেমন সাহসে থাকো দেশের নিকটে। সুগ্রীব কহেন কথা শ্রীরামের সাথ, ঋষ্যমুখ পর্বতের সীমায় দিয়া দুধিবর মনে কেন।
দেখি চশমাটা তো আনিনি।
সমুদ্র বলিল মম সমুদ্র বলিল মম যুদ্ধ নাহি আসে, যাব হিমালয়ে যাব হিমালয় তবে রণের দেশে।
এমন চেঁচাবো যেন কদম বিয়া সব লোক শুনতে পায় যে পড়ছে। এমন চেঁচি পড়বো যেমন কদম বিয়া গোটা পাড়াটা শুনতে পায়।
হিমালয় গিরিবর শ্বশুর
আর কিছু পড়া দেখি।
এই যে গলাটা ফাটিয়ে পড়বো।
তার ঠাই গেলে তব দর্প হবে চুর। যার যেমন গলা ধনুকের গুণে কে যেমন বাণ
হ্যাঁ।
ওই বৈদ্যটা দেখাম ভেড়া চড়া গুয়াল
ছোটে, চক্ষুর নিমিষে গেল পর্বত নিকটে।
গোটায় তো ইয়া গোয়াল পশু।
শৃঙ্গাঘাত পর্বতের করে গান গান, চিন্তিত হইয়া গিরি করে অনুমান। পর্বত জানিল তবে চিন্তিয়া সংসার, যাহাতে মহিষাসুর হইবে সংহার। বলিল মহিষাসুরে তুমি মহাবলী, কিষ্কিন্ধায় যাহ তুমি যথা আছে বালি। বল বুদ্ধি চূর্ণ হবে শুন উপদেশ, বালির মধুর বনে করহ প্রবেশ। রাজভোগ মধুবন রাজার ভান্ডার, বন ভাঙি মধুর খেয়ে কর কারখার। বালির নাশ নিজে মধুর পচয়, প্রাণেতে মাতিলে করে বালি মহাশয়। তবে জ্যেষ্ঠ ছিল দেশে মায়াবী মহাবলী, সে কথা থাকুক আজি জাম ঘরে, সে কথা থাকুক আজি জাম ঘরে। কুমুদি ধরিল তোরে মোর সঙ্গে রাম, তোর দোষ নহে তোর ললাটে লিখন, পলাইয়া যারে তুই আজিকার দিবসে দিলাম প্রাণদান। কোপেত মহি কোপেত মহিষাসুর কাপে থর থর, পুনশ্চ বলিতে তারে বালিক বসর। আগে মরে হান তোর বুঝিব বিক্রম, এক দণ্ডে আমি তোর বধিব পরাণ। রুষিয়া তুমি দৈত্য দুই সিংহ মারে, খান খান করিয়া বালির অঙ্গ তীরে। সর্বাঙ্গ কিংসুক যেন বসন্তেতে ফুটে, দৈত্যের বিক্রম দেখি বালি রাজা হাসে। গাইল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাসে। বালি
না, এবার সেটা
বালি বিক্রম ও দুন্দুভি বধ।
দেখি একবার ছাড়ো, গোটা গাঁটা শোনাই, গলাটা ছাড়ি।
পালক পাথরে বালি করে মহামারী।
ছাড়ি।
কি বালি
বালি বালি বালি রাজা বালি রাজা সুগ্রীবকে লড়াই নিয়েছে, রাজ্য দেয়নি, গুহার ভিতরে ঢুকেছিল, পাথর
দেখি চশমাটা তো আনিনি, দেখতে পেলে পড়বো আর না
হ্যাঁ,
ফাথর নিয়ে পাথর
দেখতে পেলে পড়বো।
পারবে।
পালিয়ে গেল। সবই মরে বল সব মরে গেল।
চশমাটা তো আনা হয়নি, দেখাচ্ছে।
ঘরকে যে অর্ধ শান্তি করে গেল।
দেখি
আজকে পড়ছে না
চশমাটা তো আনলে ভালো হতো।
হরে কৃষ্ণ হরে
চশমাটা এমনি করে ফোনটা ধরে থাকবে দুটো হাতে।
খালি চোখে পড়তে পারলে
লতন বইয়ের কথা পড়া পড়তে পড়তেই ভালো হবে।
হরে কৃষ্ণ দরকার নাই।
যেমনই হোক, যেমন পারবো তেমন করবো। কি
মহিষ বালির সঙ্গে যুঝে চমৎকার, পাদপ পাথরে বাণী করে মহামার, মারে গাছ পাথর সে মহিষ উপর। পরাভূত নহে দৈত্য বুঝে নিরস্তর। দুই সিংহ নত করি বালিরে বধিতে, বালির সম্মুখে দৈত্য গেল আচম্বিতে।
হুম জয় গুরু।
দুই সিংহ বালি তার ঘন পাকে ফেরে যেন কুমারের চাক।
হুম
পাথর উপরে তারে মারিল আছাড়, ভাঙ্গিল মাথার খুলি চূর্ণ হইল হাড়।
হুম
পড়িল মহিষাসুর হয়ে অচেতন, পদাঘাতে ফেলে তারে একটি যোজন।
হুম
চতুর্দিকে ছড়াইয়া রক্ত পড়ে স্রোতে, পতঙ্গ মুনির গাত্র তিতিল রক্তেতে। মুনি বলে কোন বেটা করিল এমন, গায়ে রক্ত দেয় সে যে পাপিষ্ঠকে মন। রক্ত নারায়ণ।
জয় গুরু জয় গুরু।
পাতা তাহলে
দেখেন
তার জন্য তো উপচার
দেখি
তুমি
অভিশাপ সাপ খণ্ডন,
ওটা কদমলে শোনাবে,
সাপ খণ্ডন।
ওটা কদমলে শোনাবে, আর বসে আর বসে কেন হচ্ছে যা হচ্ছে,
না বলে সুর হচ্ছে বলছে তাই চাই, না বলে সুর হচ্ছে বলছে তাই চাই।
কেন হচ্ছে যা হচ্ছে।
পিতৃবাক্য ক্রমে কেন আইলাম বন। আমার গোবিন্দ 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 হরি, রক্ষা কর রমানাথ মুরারি। আমার ওইটি সুর, এই বইটা সুর হয় না, এটা সে লক্ষ্মীচন্দ্র মনে পড়েছে।
ভালো হয়েছে, হয়তো হচ্ছে, হ্যাঁ হোক না, তবু সুর হচ্ছে। ওর গলাটা সরু আছে, গলাটা সরু আছে।
এ তো বলিল রাম কমল লোচন সুগ্রীবেছে, এই সরোবর তোমারে প্রত্যক হেতু বিন্দন রঘুবর। সুগ্রীব বলেন তবে শুন বর নরবর, নখের চাপনে তাহা।
চশমাটা বসে
আমার ওইটাই খুব ভালো করতে পারে, এটা দেখা শিখছি,
আমার ওই
আমার দেখা আমার দেখা নাই।
এটা হয়
ছাই আর ছাই শোনালে না হলে ছাই।
হ্যাঁ, আমার আমি
সাত তাল গাছ যদি বিন্দু এক সরে, তবে সে বালকে তুমি নীরবে সমরে।
তবে রমার বয়স অনুযায়ী তাহলে রামায়ণ ওষুধটা হয়ে যাবে ছটা সব।
আসেন শ্রী রঘুনাথ দিব্যত দশ দিক, তাল গাছ বৃন্দ হসে এই কোন অধিক। সুচিত্র বিচিত্র রাও নক নখর রচিত, তৃণ হইত লইলেন শ্রীরাময় তরিত। দূর মিষ্ট করি নিল দক্ষিণ হস্তেতে, ছুটিল রাবণ বাণ সে সপ্তম তালেতে। সপ্ত তাল ক্ষেত্র করি বান হইল পার, ঋষি মুখ পর্বত বন্দিয়া আগসা আগ নাকি আগুসা।
ঋষি ঋষ্যমুখ ঋষ্যমুখ পর্ব।
হ্যাঁ
ওকে ওইটাই দেখাচ্ছে বেশি কালোটাই,
হ্যাঁ, এই ওইটা আমার এইটা ভাবতে পারি না, এইটাই আমার ভালো। আর চশমা চশমা কিন্তু পরে আছে তো।
এটা দেখায়নি কিছু। হ্যাঁ আমি স্মার্ট আনিনি,
এই আমার যা চশমা নয় এটা, তোমার বাড়িতে ঘুরে আসে।
দেবো তোমাকে, দেখবো কালকে আনে।
হ্যাঁ, তাও যে পড়তে পারছি এটা বাপের ভাগ্য।
একটা নিতে মরদ হচ্ছে ভালো
এক
ও বলে
করে
বাণে শৈল বৃন্দ আর সপ্ততা,
না, দেখলাম দেখলি যে চোখ কাটাতে হবে, দেখলাম তো বলে।
আরো চোখগুলো ভালো হবে।
ব্রজ খাত সর্বে
হ্যাঁ,
চশমাটা
বাণ প্রভেদ পাতাল, মূর্তি মান রাজহংস
এবার যাবো এই শুক্রবার কি সোমবার, আমি গেছিলাম চোখে দেখাতে, বললো যে তোমার চোখ কাটাতে হবে।
কালে পূর্ণ বান আইল শ্রীরামের কলে। নিজ মূর্তি ধরে বাণ পূর্ণ মধ্য ঢুকে, রাবণে বিক্রয় সবে হাত দিল নাকে।
বলে যে সুগার টেস্ট, প্রেশার টেস্ট করে রিপোর্টটা নিয়ে আসবে। গোপালের ঠাকুমা ঠাকুমা যাবে, আমি যাবো।
সকল বান বানন নীল রামপদ ধুলি, তুমি পার মারিবারে শত শত বালি।
আর গোপালের বোনের সার্ভিস এসেছে। হুম,
সুগ্রীব বলেন তব বিক্রমেতে গণি, বৈকুণ্ঠ ছাড়িয়া মত এসেছে আপনি।
কতদিন তো অচল হয় বুঝতে পারছি।
সরু গলা হলে সরু সরু পড়া হবে, মোটা গলা হলে মোটা হবে।
তোমা হেন মিত্র মোর দিলেন বিধাতা, তোমার প্রভাতে যা পাব রাজদণ্ড।
সুর হলে ভুল হলেও ভালো লাগে, ভুল পড়লেও, আমি যদি ভুল পড়লেও স্যুট হয় বলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ও অনেক ভুল বলে, টেনে
অনেক ভুল বলে
অনেক
নেই
ভুল সবাই
টেনে দেয়।
টেনে নেই।
হুম, কিন্তু
এক এক মিনিট দুই এক মিনিট
অনেক ভুল হয়, কিন্তু
ও স্যুটটার জন্য ভালো লাগে
শোনো,
ভুল হয় সবারই হয়, কিন্তু আমাদের বিয়ান
সবার, ওরও ভুল হয়, কিন্তু আমি তো কম ভুল। আমি যদি
ওইটা সবসময় ধরাটা ভালো, সবারই ভুল হয়।
না,
শ্রীরাম বলেন কি না, আমার সুর হবে আজকে যদি একটু মুখস্থ থাকতো তাহলে সুরটা হতো।
হ্যাঁ একবার পড়া ঘুরলে হ্যাঁ সুরটা চলে আসে।
মানে সব সব দিন যদি আমরা পড়ি তাহলে ওইটা সুরটা আসবে, সুরটা চলে আসবে, আপনি চলে আসবে। কিন্তু এই যে
হুম,
এই যে মহাভারত আসে না
কখনো বইয়ে হাত নিয়ে আজ এই ঠাকুরের গল্প আজকেই প্রথম হাত দিই।
বলি, মহাভারতের সুরটি হয়, এই ভাগবতের সুর আমার হইতে চায় না।
আমি লক্ষ্মী চরিত্র পড়ি, আমার একটা ভুল হবে না, কিন্তু আমি আজকে পড়ে নিয়ে ওই ওই ঝরঝরে হয়ে গেছে,
লক্ষ্মী
হয়ে গেছে।
ঝরঝরে।
চরিত্র বই আমাকে যে ইয়েগুলো তিলক তোমার পালা আর এগুলো দমে পড়তে মনে আমার বইটা নাই বলে আমি
সেই লক্ষ্মী চরিত্র সে মন আর
সে না, এখন নতুন,
না, পুরো তিলক তোমার পালা আরে পড়লে যেমন একবারে।
সব শুধু ছন্দ, শুধু ছন্দ।
এখন সেসব নাই না,
আগেকার আগেকার লোকের না, এখন যে এমনি যেমনি পড়ছি এমনি এমনি।
হ্যাঁ, ওরকম এখন আর ওরকম না।
নাহলে আগেকার লোকেদের
তখন মন্দির।
তিলক তোমার পালা আরে সরস্বতী লক্ষ্মী সরস্বতী ঝগড়া আরে বাবারে।
হুম, ওগুলো এখন নাই, ওগুলো এখন নাই।
বিনন্দ লক্ষ্মণ
দর্শন দেখিল শত্রুকে মারি উঁচাই বড়, সুখে রাজ্য করিবে হে তুমি মিত্রবর।
হুম।
সুগ্রীবের দেন রাম আসন বচন, সাত জন কিঙ্ক
যে জটিল জটিল আছে ওগুলা আপনি সবারই,
কিঙ্ক শ্রদ্ধা করেন গমন। না, একটা তো জটিল আছে, তো ওগুলো আমরা যদি সঠিক পড়ি
কিন্তু সহজগুলো ভুল যায়,
না না,
না, একটা যদি
ওইটা ভুল যায়।
কিন্তু ভাগবত আমার হয়নি, মহাভারত পারবো, রামায়ণ পারবো,
রামায়ণ শোনাবো তো আমার হয়, আমি রামায়ণ শুধু মনে পড়তে পারি।
শিক্ষা লক্ষ্মী ভালো।
আমার বড় মামা শিখিয়েছে, তাহলে আমার বড় মামা কেমন করে সুর শিখায় জানো রামায়ণ পড়া?
আমাদের একই সুর, যা বলবো একই সুর।
আমাদের মা আমরাকে শিখায়নি, হ্যাঁ, যে আমাকে বাড়িতে শিখায়নি, মাইকে শিখাতো, ওরা ওরা যখন ভালোবাসতো। দিয়ে আমরা ওরা যখন দাঁড়া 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 দাঁড়া, এবার বলি শুন, আমি বাদে মামা কাছে দেবো দাঁড়া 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 দাঁড়া, আমরা বলছি বলি আমরা শিখতে মামা শিখে শিখাবে,
গানের সুর নাই, ওই যে সারে গামা থেকে গানগুলো শিখছি,
সব সব।
মাইকে শিখিয়েছি আমি, মামা বড় মা মাইকে শিখিয়েছি।
সুরটাই নাই। নাহলে সারে গামাটা কেন করছিল, তবে তো গানের সুরটা হয়। আর আমাদের ওইসব আছে কখনো নাই। যেমন নিজেদের কণ্ঠস্বর,
সুগ্রীবের দেন রাম আশ্চর্য বচন, সাত জন কিঙ্ক সদ্য করেন গমন। রাজ্যদ্বার নিকটে চলেন রাম ধীরে, বৃক্ষ ছাড়ে লুকাইয়া থাকে
ভাগবত শক্তি হয়নি, ক্রমশ বলি
সব সময় মানুষের করতে হয়।
দুই বীরে। সুগ্রীব তাহতে অবশ্য বালি শুনিবে সংবাদ, করিবে তোমার সঙ্গে সমর আরম্ভ। একবারে বালিকে করিল আনি সদ্য।
আমরা তো করি, তবু আমাদের ব্যায়াম তো করে, ওনাদের যেমন সবেই ভুল যাচ্ছে, কোথাকার একটা পড়ন আছে তো, তবু পড়ে। ও আমাদের যে টিভি মিভি দেখে বলে ওই লেস একবার পড়তে লেগে গেল, ভাত খেয়ে একবার পড়তে লেগে গেল, যখন মন যায় পড়তে বসে যায়।
বালির দ্বারেতে সুগ্রীব ছাড়িল সিংহদ্বার, বালি হইল
অর্মিলা সাউরি
খালি চোখে পড়ো, খালি চোখে চুপ করা
বালি দেখিতে প্রধান।
খুব ভালো আছে।
বীর দর্প করে বালি অভিয় অহংকার, বিক্রমে আক্রমণ করে সুগ্রীব উপর।
এই আমরা এতদিনে তো গেল, এত বয়স হয়ে গেল, আশি পঁচাশি বয়স হয়ে গেল, আর সাহস পর্যন্ত ছিল এটাই। প্রথমে এমনি ছেনা
হাতে হাতে মাথা মাথা বাঁধিল সমর,
না।
দোষ,
দুই ভাইয়ে মূল্য যুদ্ধ করে যুদ্ধ যেন ছাড়ে।
ওই যে মাথা কেন?